বর্তমান সময় বাংলাদেশের একমাত্র শ্রেষ্ঠ পিসি প্লেয়ার আমি। বাংলাদেশ তো দূরে থাক, বিটুকে ভিনসেনজো ভিএনএল ওদেরও খাওয়া নেই আমার কাছে।
আচ্ছা
আচ্ছা শোনো শোনো, তুমি যদি আমার হারাতে পারো তাহলে আমার ভিভেজ আইডি, আমার টিকটক চ্যানেল, আমার ইউটিউব চ্যানেল সবকিছু তোমরা দিয়ে দিব।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
গাইস আজকে সকাল সকাল ঘুম থেকে ওঠার পর দেখি Akm miraz gaming আমার একটা ভিডিও পাঠাইছে, তো তোমরা ভিডিওটা দেখো।
ইও ইউএফবি সাকিব, তুমি শুনলাম দুই বছর ধরে পিসিতে গেম প্লে করো, আর তুমি সেই গেম প্লে করে তোমার ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড দিয়ে তুমি নাকি ভাবনা অনেক। তো তোমার যে পিসিতে বটলা মার্কা ভিডিও আর স্ক্রিপ্টেড ভিডিও, এটা তোমার অডিয়েন্স বোঝে না, কিন্তু আমি তো ঠিকই বুঝি। আর হ্যাঁ, আমিও পিসি কিনছি, ব্যাকগ্রাউন্ডে যে গেম প্লেটা দেখতে পাচ্ছ না ভাই, মুভমেন্ট দেখো একবার, এইটাও কিন্তু আমার পিসির গেম প্লে। তো বাংলাদেশে এমন কোনো ইউটিউবার নাই যে আমার সাথে এখন ভার্সাসে পেরে উঠবে।
আচ্ছা।
তো তোমার মতো ইউএফবি সাকিবরে আমি সাত জিরোতে দেওয়ার ক্ষমতা রাখি, তো সাহস থাকলে আইসো, তোমার একটা সাত জিরোতে ভরে দিব, ওকে? আর হ্যাঁ, আমার চ্যালেঞ্জ ভিডিও দেখার পর তোমার প্যান্টটা অলরেডি হিসু হয়ে গেছে, তো প্যান্টটা চেঞ্জ করো।
गजब बेइज्जती है।
কিরে মিরাজ ভাই, পিসিতে গেম খেলে কি তোমার বাপ বাইরে গেছে নাকি? তুমি আমারে চ্যালেঞ্জ দাও।
আরে ভাই, চ্যালেঞ্জ দেবো না তো কি করবো? বর্তমান সময় বাংলাদেশের একমাত্র শ্রেষ্ঠ পিসি প্লেয়ার আমি। বাংলাদেশ তো দূরে থাক, বিটুকে ভিনসেনজো ভিএনএল ওদেরও খাওয়া নেই আমার কাছে।
ওই বোকাচোদা কয় কি?
আমার পিসি দিয়ে এখন যে গেম পেলে ভাই, তোমার আর কি বলবো ভাই, তুমি তো আমার সাথে এক রাউন্ডও জিততে পারবা না।
আচ্ছা।
আর যে মুভমেন্ট ভাই, এই মুভমেন্টের বিষয়ে আর কি বলবো, তুমি তো আমার এক প্রকার চোখে দেখতেই পাবা না, তোমার তো আমি চোখের পলকেই মেরে দিব।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
বাইরে ভাই, পিসিতে একটু গেম প্লে শিখা, কি ভাবটাই না নিতেছো তুমি?
হ ভাই, এখন তো বলবো যে আমি ভাব নিতেছি, এদিকে যে প্যান্টে মুইতে মুইতে দিছো এটা বলবো কেটা?
तेरी दादागिरी निकाल दूंगा मैं।
প্যান্টে মুইতা দিছি মানে? হ্যাঁ, তুমি কি বলতে চাও?
এই মেয়ে, এই তুমি কাস্টম খেলবে কিনা সেইটা বলো, তুমি এত ভয় পাইতেছো কেন বুঝলাম না। তোমার যদি ওকাত থেকে থাকে তাহলে আসো। আসলে ভাই, তোমার যদি ওকাত থাকে তুমি একে মিরাজরে হারায় দেখাও।
तो गेम बजाना पड़ा।
বাইরে ভাই, তোমারে হারানো কি কোনো ব্যাপার বলো? তোমারে হারাইলে তুমি কি দিবা?
কি বাজি খেলতে চাও তুমি খালি একবার বলো রে ভাই, তোমার মতো বট আমার কি হারাইবা, জিতবো তো আমি। আচ্ছা শোনো শোনো, তুমি যদি আমার হারাতে পারো তাহলে আমার ভিভেজ আইডি, আমার টিকটক চ্যানেল, আমার ইউটিউব চ্যানেল সবকিছু তোমরা দিয়ে দিব।
বাইরে ভাই, এটা তুমি কি বললা? সত্যি সত্যি দিয়ে দিবা সবকিছু?
আসো আসো, আমি খুলতেছি কাস্টম, আজকে তোমার কুত্তা পিটা নিয়ে দিব।
আসো খেলবো, খেলা হবে।
তো গাইস দেখা যাক, কাস্টমটা কিন্তু স্টার্ট হয়ে গেছে, পিসি ভার্সেস পিসি। তো দেখা যাক গাইস, Akm miraz gaming জিতে নাকি ইউএফবি সাকিব জিতে। Akm miraz gaming কিন্তু অলরেডি আমার চ্যালেঞ্জ করে দিছে গাইস, তারা যদি হারাইতে পারি তাহলে তার ইউটিউব চ্যানেল, বিবেজ আইডি আর টিকটক আইডি আমারে দিয়ে দিবে।
अभी मजा आएगा ना भिड़ो।
আর সে কিন্তু বাংলাদেশের বেস্ট পিসি প্লেয়ার হিসেবে নিজেকে দাবি করতেছে। তো চলো গাইস, ওরে ভরে দিয়ে হচ্ছে কি ওর মুখটা বন্ধ করে দিই। দেখা যাক গাইস, সামনে আছে আমার এন্ড ওরে
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
কিন্তু ভাই মিরাজ ভাই, দেখা যাক মারতে পারি কিনা। এন্ড রে ভাই, ড্যামেজ দিছি, প্রচুর ড্যামেজ দিছি রে ভাই, প্রচুর ড্যামেজ দিছি। এন্ড প্যাক করে ফেলবে রে ভাই, প্রচুর ড্যামেজ দিছিলাম। যাই হোক প্যাক করে ফেলছে ভাই, কিলটা কিন্তু পাইলাম না। দেখা যাক ভাই বের হোক ভাই, প্যাক থেকে তো বের হইবা, প্যাক থেকে বের হইলেই ভাই আজকে দিব ভাই, ইচ্ছা মতো দিব, ঠিক আছে। ইদানিং কিন্তু টিকটকে হচ্ছে গিয়ে মিরাজ ভাই অনেক ভাব নিতেছে, গেম প্লে ভিডিও সাইডা সাইডা, ঠিক আছে, নিজের পিসি প্লেয়ার বেস্ট প্লেয়ার দাবি করে। তো দেখা যাক গাইস এই রাউন্ড আমরা মারতে পারি কিনা, আমরা কামব্যাক করতে পারি কিনা। আমাদের সামনে কিন্তু ভাই আমার কিন্তু ড্যামেজ দিয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছেন ভাই, হেডশট।
খেলা হবে।
ওকে গাইস, নেক্সট রাউন্ডে চলে আসলাম। আমি কিন্তু পিসি দিয়ে তেমন গেম খেলা পারি না, কারণ আমি গেমই খেলি না। তো দেখা যাক ভাই, বাংলাদেশের সেরা পিসি প্লেয়ার মিরাজ গেমিং কিন্তু আমার সামনে আছে। দেখা যাক ভাই এই রাউন্ড মারতে পারি কিনা। সামনে বাইরে ভাই প্রচুর ড্যামেজ দিয়ে দিছি, দেখো আমার হেলথের অবস্থা। এন্ড ভাই আবারও ড্যামেজ দেওয়ার চেষ্টা করছি কিন্তু মরে নাই। আমার কিন্তু হেলথের বারোটা বাজে দিছে। তো আমাকে কিন্তু মেডিকিট করতে হবে গাইস, এখানে মেডিকিট করে নিয়ে তারপর হইতেছে গিয়ে বের হয়ে তারপর মারবো, ঠিক আছে? তো দেখা যাক গাইস, আমাদের কিন্তু হিল হয়ে গেছে। এন্ড এইবার হচ্ছে কি আমরা মিরাজ ভাইরে মারার চেষ্টা করবো। এন্ড দেখো রে ভাই, মুভমেন্ট কিন্তু ভালো দিতেছে। এন্ড সামনে আসছে ভাই হেডশট, মর মর, টাইম আছে টাইম আছে টাইম আছে।
নেক্সট।
এন্ড দেখা যাক ভাই এই রাউন্ড আমরা জিততে পারি কিনা। সামনে কিন্তু মিরাজ ভাই আছে। এন্ড এডাব্লিউএম নিচে মনে হইতেছে। বাইরে ভাই পিসি প্লেয়ারদের এই সমস্যাটা, বাইরে ভাই এডাব্লিউএম নিয়ে নিছে। আর আমি এদিকে এডাব্লিউএম এর কোনো সেটিংই করি না, ঠিক আছে? আমি তো গেমই খেলি না ভাই, কি সেটিং করবো? সমস্যা নাই ভাই, প্যাকের মধ্যে ঢুকে বসে আছে এন্ড ফাঁকা আছে। এন্ড ভাই শেষ। কি রে ভাই, এটা তো আমি শেষ। যাই হোক ভাই ব্যাপার না, তিন রাউন্ড দিতে গেছে তো কি হয়েছে, এইবার আমার কামব্যাক করতে হইব। দেখছো কেমন হেডশট মারতে এন্ড প্যাক কইরা বইসা গেছে রে ভাই রে ভাই। মারা খাওয়ার পরে এইরকমই করে পাবলিক, ঠিক আছে? বারবার খালি প্যাক হয়ে যাইতেছে। পিসি প্লেয়ার ভাই, আমিও পিসি প্লেয়ার, আমিও দেখাই দিব, আমারও গেম প্লে আছে, ঠিক আছে? খালি একবার বের হো ভাই, একবার খালি বের হও, একবার বের হইলে তারপর দেখাইতেছি তোমারে কি মজা, ঠিক আছে গাইস? খালি বের হইতে দাও, দেখো কেমন হেডশট মারে। এই তো বের হইছে। এন্ড ভাই রে ভাই হেডশট কিন্তু খাইছে, মরে নাই। এন্ড ভাই হেডশট।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
এন্ড তারই সাথে কিন্তু গাইস খেলা দেখতেই পারতেছো তিন এন্ড তিন হয়ে গেছে ভাই, বুঝতেই পারতেছো। আমি যদি জিততে পারি তাহলে Akm miraz gaming এর ইউটিউব চ্যানেল, তারপর হচ্ছে টিকটক আইডি, বিবেজ আইডি সব আমার।
ये क्या बात, ये क्या बात करता है यार।
তো গাইস ভিডিওটা কিন্তু সবাই লাস্ট পর্যন্ত দেখো, কেউ কিন্তু স্কিপ করে যাও না। আর হ্যাঁ, যারা যারা এখনো সাবস্ক্রাইব করো নাই ভাই সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, আমি কিন্তু কম দামে ডায়মন্ড সেল করি গাইস, তোমরা চাইলে আমার থেকে ডায়মন্ড কিনতে পারো। আমি কিন্তু নিজে টপ করে দেই। তো হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে আমার থেকে ডায়মন্ড কিনতে পারবে, একশো পার্সেন্ট ট্রাস্টেড পাবে। আমি টপ করে দিই, তো সবাই হচ্ছে গিয়ে হোয়াটসঅ্যাপে মেসেজ দাও এন্ড আমার থেকে ডায়মন্ড কিনো, ঠিক আছে গাইস? তো গাইস আমারও তিন এন্ড মিরাজ ভাইয়েরও কিন্তু তিন। দেখা যাক গাইস এই রাউন্ড কে জিতে। এই তো আমার সামনে আছে রে ভাই, নিজের কিং দাবি করে P C player, best P C player. দাঁড়াও ভাই, এই তো লো, এই তো লো, মোর মোর।
तेरी दादागिरी निकाल दूंगा मैं।
এন্ড চলে আসলাম গাইস এর পরের রাউন্ডে, দেখা যাক কি করতে পারি। আমার সামনে কিন্তু আছে মিরাজ ভাই। এন্ড বাইরে ভাই অনেক ড্যামেজ কিন্তু দিছি, দেখতেই পারতেছো। এন্ড নেটওয়ার্কের কারণে গিলিস খাই গেছে। এন্ড ভাই হেডশট ভাই, টাইম আছে ভাই, এগুলো পিসি প্লেয়ার টাইম আছে, ইউএফবি সাকিব ভাইয়ের কাছে কোনো টাইম আছে ভাই? এরপর চলে আসলাম গাইস নেক্সট রাউন্ড। আমি কিন্তু জিতে গেছি পাঁচ রাউন্ড এন্ড মিরাজ কিন্তু ভাই তিন রাউন্ড বিশেষ সারা পিসি প্লেয়ার দাবি করে নিজেরে। তো দেখা যাক গাইস এই রাউন্ড আমরা বের করতে পারি কিনা। এন্ড কই ভাই সামনে আছে। এন্ড ভাই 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 বাইরে ভাই পুরো বিশ হেলথ আছে আমার, আমিও কিন্তু হেডশট দিছি দেখছো। তো এখানে মেডিকিট করতে হবে ভাই, দেখো হেলথের কিন্তু পুরো বারোটা বাজাই দিছে। তো আমাদেরকে যেমন হোক জিততে হবে বাইরে ভাই। জুন আইসা পড়ছে দেখতে পারতেছো, দেখা যাক গাইস মারতে পারি কিনা। এন্ড আমার মেডিকিট নাই ভাই, মেডিকিট করতে হইব। এন্ড জুন কিন্তু খুবই কাছে চলে আসছে। এন্ড মিরাজ কিন্তু আমার সামনে ভাই বাইরে ভাই বারবার ভুল হইতেছে কিন্তু গাইস, মিরাজ গেমিং বলতেছি ভাই বলতেছি, তো তোমরা কিন্তু কিছু মনে করো না গাইস, ঠিক আছে? তো দেখা যাক মারতে পারি কিনা। এন্ড সামনে আসছে রে ভাই, আমি কিন্তু প্রচুর ড্যামেজ দিছি দেখতেই পারতেছো। এন্ড ভাই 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 রে ভাই মরে না কে ভাই, একটু রইছি একটু রইছি, একটু হেলথ একটু হেলথ ভাই রে ভাই, আল্লাহ ভাই আমার ক্যারেক্টার দেওয়া শুয়ে পড়তেছে ভাই, এমন টাইমে ক্যারেক্টার শুয়ে পড়ে ভাই, কিছু বলার নাই। দেখা যাক গাইস। এন্ড সামনে কিন্তু আছে বাইরে ভাই, কোন দিক দিয়ে বেরোইতেছে? আচ্ছা এই দিক দিয়ে বেরোইছে। এন্ড ভাই ভাই দেখো কত ভাই কত ড্যামেজ দিছি ভাই, মরে নাই, আমার উল্টা মাইরা দিল। চলো গাইস দেখা যাক এই রাউন্ড আমরা জিততে পারি কিনা। আমি কিন্তু অলরেডি পাঁচ রাউন্ড জিতে গেছি, তো আমার কিন্তু চ্যালেঞ্জ দিছে গাইস, তোমরা দেখছোই। আর টিকটকে কিন্তু মিরাজ ভাই কিন্তু ভালো ভালো কিন্তু গাইস গেম প্লের ভিডিও দিতেছে, দেখতেই পারতেছো। সে কিন্তু নিজের কিং দাবি করতেছে, পিসি প্লেয়ার অনেক ভালো খেলা শিখে গেছে। তো দেখা যাক ভাই যেমনি হোক হারাইতে হইবো, এন্ড হারাইতে পারলে কিন্তু তার সবকিছু আমার হয়ে যাবে ভাই। আমি এই লুপটাই সামলাইতে পারতেছি না, এন্ড বলতে না বলতে আমার দেখো ড্যামেজ দিয়ে দিছে ভাই। এন্ড সামনে আছে, দেখা যাক গাইস আমরা মারতে পারি কিনা। এন্ড সামনে কিন্তু আছে রে ভাই, ওকে ওকে মেটিন নিয়ে দাঁড়াই আছে। এন্ড ভাই প্রচুর ড্যামেজ দিছে, এদিক দিয়ে জাম দিবে। এন্ড ভাই শেষ,
अभी मजा आएगा ना भिड़ो।
আমরা কিন্তু ভাই অলরেডি ছয় রাউন্ড জিতে গেছি ভাই, আর এক রাউন্ড জিততে পারলে কিন্তু আমরা জিতে যাবো গাইস। ছয় রাউন্ড বাইরে ভাই, বাইরে ভাই জিতে যাবো ভাই, সবকিছু আমার হয়ে যাবে
पैसा ही पैसा होगा।
ভাই। লাস্ট রাউন্ড, লাস্ট রাউন্ড দেখা যাক ভাই আমি জিততে পারি কিনা। লাস্ট রাউন্ড দেখতে পারতেছো গাইস, লাস্ট রাউন্ড দেখা যাক ভাই। এন্ড আমি কিন্তু ভাই অনেক মুভমেন্ট দেখা যাইতেছি। এন্ড ভাই ওরে কি হেডশট। এন্ড গাইস তারই সাথে কিন্তু তোমাদের সাকিব ভাই চ্যালেঞ্জে জিতে গেছে। এন্ড তার মানে কি বুঝতেছো, একে মিরাজ গেমিং এর সবকিছু এখন সাকিবের। গাইস আমি কাস্টম থেকে ব্যাগ দিয়ে একে মিরাজ গেমিং কে খুঁজে না পেলেও কিন্তু আমি আমার মেল বক্সে দেখো কি খুঁজে পেয়েছি।
ओ भाई ये क्या है?
তো গাইস দেখতেই পারতেছো গেরিনা কিন্তু আমার আইডিতে এগুলা কি পাঠাই দিছে ভাই, কি সুন্দর সুন্দর গুলওয়াল ড্রেস আপ, তারপর হইতেছে কি ইমোট ভাই, ইমোটটা দেখো ভাই জোস ভাই, এগুলা কিন্তু আমারে পাঠাই দিছে দেখতেই পারতেছো। এন্ড এগুলা কিন্তু ভাই গেমের মধ্যে কিন্তু এগারো থেকে বারো তারিখের মধ্যে চলে আসবে, দেখতেই পারতেছো গাইস। অনেক ভালো কিন্তু এই সবগুলা দেখতেই পারতেছো, সবকিছু কিন্তু তোমরা একটা ইভেন্টে পেয়ে যাবা। এন্ড সেটা হচ্ছে গিয়ে গাইস টোকেন দিয়ে এক্সচেঞ্জ করতে হবে। তো দেখতেই পারতেছো ভাই। এন্ড ড্রেস আপটা তোমরা দেখো বাইরে ভাই, এটা কি ভাই, এক ধরনের ফানি ড্রেস আপ এন্ড তারপরে এক ধরনের কিং এর মতো লাগতেছে, দেখতেই পারতেছো। তো তোমাদের কাছে গাইস কেমন লাগছে ভাই বান্ডিলগুলো তোমরা অবশ্যই কমেন্টে বইলো, আর ইমোটটা কেমন লাগছে সেটাও বইলো। আর আজকের ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ গাইস আমি কিন্তু নিজে টপ করে দেই, তো তোমরা চাইলে আমার থেকে টপ করতে পারো। তো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে গাইস, সবার হচ্ছে গিয়ে আমার মেসেজ দিয়ে ডায়মন্ড কিনবা। তো সবাইকে অনুরোধ রইলো গাইস আমার কাছে মেসেজ দিও আর আমার থেকে ডায়মন্ড কিনো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো গাইস, দেখা হবে নতুন একটি ভিডিওতে। আল্লাহ হাফিজ।